মাশাআল্লাহ, আমাদের সুবহা'স পিজন লফটের ওনার সুভার বাবা কবুতর ছাড়তেছে মুসলদমগুলা। তো এখন কবুতরগুলা উড়াই দিবে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো মুসলদম কবুতরগুলো এখন সুমন আমাদের উড়াবে, তো ওটাই আপনাদের সবাইকে দেখাবো। একটু ওয়েট করেন। সুমন পরের ভাঁজ দেখে দেখে কবুতরগুলা ছাড়তেছে। ওর ম্যাক্সিমাম কবুতরেরই পর মোটামুটি খারাপ, যার কারণে একটা একটা করে চেক করে। ওই দেখেন দাপটির সামনে বৈশা বৈশা কবুতর ছাড়তেছে। বেশি জুম করলে ফেটে যাবে, তাই বেশি জুম করতে পারতেছি না। দেখা যাচ্ছে কিনা জানি না। মোটামুটি মেবি ছাড়া কমপ্লিট, আবার বসলো ছাড়ার জন্য। ওই আর একটা মুসলদম ছাড়লো, আর একটা সবুজগুলা ছাড়লো, আর একটা মুসলদম ছাড়লো। দেখে দেখে কবুতরগুলো ছাড়তেছে। যাই হোক, সুমন ছাড়ুক। ছাড়া মনে হয় কমপ্লিট। এই যে সুমন এখন কাওয়া লাগাবে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুমন কাওয়া লাগাই দিছে ওর সব মুসলদমগুলা। খুব অল্প সময়তে আমার বন্ধু কবুতরগুলা সেট করছে। কবুতরের পরগুলা সবই মোটামুটি খারাপ ছিল, সব পাঠা পাঠা কবুতর নিয়ে লাগাইছে এখানে। আলহামদুলিল্লাহ 22টা বাচ্চা তুলছিল, তার মধ্যে যে দুইটা বাচ্চা শর্ট হয়েছে, দোনোটা বাচ্চাই তার আর কি কেনা কবুতরের বাচ্চা ছিল। আর ঘরের যে বাচ্চাগুলা ছিল 20টা বাচ্চা মুসলদম, মাশাআল্লাহ আল্লাহ দিলে 20টা বাচ্চাই সেট হয়ে গেছে। খুব সুন্দর মাশাআল্লাহ। আমার এখান থেকে মোটামুটি ভালোই দূর সুমনের বাসাটা, কিন্তু ছাদটা আসলে একদম ক্লিয়ার তো, যার কারণে দেখা যায়। আর সুমনের ছাদের শেপ মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব ভালো, যার কারণে খুব সুন্দরভাবে কবুতরগুলো সেট হয়ে গেছে। খোলামেলা ছাদ তো, আশেপাশে কোনো ছাদ নাই, বিল্ডিং নাই। মাশাআল্লাহ বাচ্চাগুলো উঠতেছে সুমনের। এখানে সব পাঠা কবুতর, 8 পর 9 পর হয়ে গেছে সুমনের কবুতরগুলা মাশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সবাই। সবাই আমাদের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই যে আমার বাচ্চাগুলা ছাড়া এখানে মাশাআল্লাহ। আমিও এখানে এই টিপে নতুন 3টা মুসলদম সেট করছি মাশাআল্লাহ। খুব সুন্দরভাবে মুসলদমগুলা সেট হয়েছে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য এবং আপনাদের কবুতরগুলোর জন্য আমার দোয়া এবং ভালোবাসা, আপনাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।